এই গরমে কিছুই যেন খেতে মন চাচ্ছে না। মনে হয় যেন কি খাবো কি খাবো, পেটে ক্ষুধা অথচ খেতে মন চায় না। তো চলেন আজকে একটা Grameen recipe শেয়ার করব। গ্রামীণ না, আমরা আমাদের অঞ্চলে খাই, কার কার অঞ্চলে খান বলবেন। আর এটা হচ্ছে মানে আমার কাছে খুবই ভালো লাগে এই ভাজিটা। এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি। তো অনেকেই হাসবেন হয়তো যে লাউয়ের খোসাও আবার ভাজি করে খায়। আমরা খাই, আমাদের এলাকায় খাই এবং আমার এটা খুবই পছন্দের একটা খাবার। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ একটু অল্প করে দিয়েছি, আমাদের বাসায় অ্যালার্জি রোগী আছে। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা একটু ভেজে তারপরে হচ্ছে এর মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া আর লবণ, আপনারা রান্নায় যেগুলো ইউজ করেন ওগুলাই দিব। এখানে আর বেশি কিছু দিব না। আমি আগেই বলেছি আমার রান্নায় আমি অত কিছু দেই না। এই সেই মশলাপাতি জোগাড় করতে গিয়ে দেখা যায় রান্নার এনার্জি চলে যায়। তাই আমি আমার রান্নায় খুবই সাধারণ মশলাপাতি যেগুলো বাসায় থাকে ওগুলো ইউজ করি এবং সেগুলো ইউজ করেই কিভাবে মজার হয় সেইভাবেই রান্না করার চেষ্টা করি। আর এইগুলাই আপনাদের সাথে টুকটাক আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে আমি নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেল বাটা দুই টেবিল চামচের মতো দিয়েছি। আমি এখানে ছোটো একটা লাউয়ের খোসা নিয়েছিলাম, একটাই লাউ, সেটার খোসা নিয়েছিলাম। আর এই খোসা ভাজি করার জন্য লাউটা কচি লাউ হতে হবে, বাতি লাউ হলে হবে না। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিব। পানি খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে তার মধ্যে হচ্ছে আমি খোসাগুলো দিয়ে দিব। আর এখানে আমার লাউটা ছোট ছিল, যার কারণে খোসা একেবারে পরিমাণে কম ছিল, তাই জন্য আমি একটা আলু কুচি দিয়েছিলাম, ছোট একটা আলু কুচি করে দিয়েছিলাম। আর এখানে এই যে লাউয়ের খোসাগুলো দিয়ে তারপরে হচ্ছে ঢেকে রান্না করব। মানে এটা তো সময়টা তো আপনারা জানেনই কতটুকু সময় সিদ্ধ হবে, ওইভাবে করে নেবেন। মাঝখানে দুই একবার নেড়ে নেবেন যে নিচে যেন পোড়া না লেগে যায় পানিটা টেনে। তো এই তো এই খুবই সহজ রান্না এবং সাধারণ উপকরণ দিয়ে এই এই লাউয়ের খোসা ভাজি দিয়ে দুই প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে আমার রান্না কমপ্লিট। আমার রান্না কমপ্লিট এবং পানি শুকানোর পরে একটু চেক করে নিলাম যে খোসাটা সিদ্ধ হয়েছে কিনা। আপনারাও চেক করে নেবেন, যদি দেখেন যে সিদ্ধ হয়নি তাহলে আর একটু পানি নেবেন। ও প্রথমেই বেশি অতিরিক্ত পানি দেয়া যাবে না। আর লাউয়ের খোসা যেহেতু নরমই থাকে, অত পানিও দেয়া লাগে না, একটু বুঝে শুনে নেবেন। আর প্রথমে বলেছি কেউ হাসবেন না, এই মানে গ্রামীণ কিছু রান্না আমার কাছে অনেক ভালো লাগে, আর সেগুলাই আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা কারা কারা এই রান্নাটার সাথে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন অঞ্চলের যারা এগুলা খান। আর যারা এখনও পর্যন্ত এই লাউয়ের খোসা ভাজি খান নাই তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের receipe সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।